PR পদ্ধতিতে নির্বাচন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ বা বাংলায় যেটিকে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বলে। আজকে এই PR পদ্ধতির কোনো বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব না। PR পদ্ধতি কি, বিশ্বের কতগুলো রাষ্ট্রে রয়েছে, সেই রাষ্ট্রগুলোর আর্থসামাজিক রাজনৈতিক অবস্থা কি, এ বিষয় নিয়ে আমি আগে দুটো পর্বে আলোচনা করেছিলাম। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখেননি এবং PR পদ্ধতির বেসিক কনসেপ্ট নিয়ে জানতে চান তারা ডিরেক্ট আমার ইউটিউব চ্যানেলে চলে যান, আমার পুরাতন ভিডিওগুলোর ভিতরে একটু খোঁজাখুঁজি করেন, সেখানে দুটো পার্ট পেয়ে যাবেন। এবার আসি আজকে PR পদ্ধতির নতুন দুটো দিক, নতুন দুটো পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। নাম্বার ওয়ান, বাংলাদেশে যেই রাজনৈতিক দলগুলো PR চাচ্ছে তারা আসলে তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, কোন মোটিভে PR চাচ্ছে। নাম্বার টু, বাংলাদেশের বাস্তবতায় এই বাংলাদেশের পার্সপেক্টিভে PR পদ্ধতি কতটুকু ফ্রুইটফুল, বাংলাদেশের জন্য মঙ্গলজনক, কল্যাণজনক, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। চলুন পয়েন্ট একে চলে যাই। বাংলাদেশে কোন কোন দল PR পদ্ধতি চাচ্ছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য বা মোটিভ কি। বিএনপি শুরু থেকেই PR পদ্ধতির বিরুদ্ধে। PR চাচ্ছে জামায়াত ইসলামী, তাদের পাশাপাশি রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই হুজুরের যে দলটি, এছাড়া আরো কিছু দল রয়েছে যারা PR পদ্ধতি চাচ্ছে। তো তারা PR পদ্ধতি কেন চাচ্ছে, তাদের মোটিভটি কি? তারা কি দেশের স্বার্থে, জনস্বার্থে PR চাচ্ছে, নাকি তাদের দলের স্বার্থে PR চাচ্ছে? এটি একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ এই দলগুলো এখনো সেটি জাতির কাছে ক্লিয়ার করেনি, তাই এই কোশ্চেনটি তৈরি হয়েছে। তারা তাদের শুধুই দলের স্বার্থে যে এই আসন ভিত্তিক নির্বাচন হলে তাদের আসন কম পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, PR পদ্ধতি হলে সারা বাংলাদেশের ভোট কাউন্ট হলে তাদের আসন সংখ্যা বেড়ে যেতে পারে, এই কেবলমাত্র দলীয় স্বার্থ থেকেই কি PR চাওয়া হচ্ছে? এখন পর্যন্ত এই PR চাওয়া দলগুলোর যে বক্তব্য তাদের থেকে পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে তারা তাদের দলের স্বার্থে চাচ্ছে, দেশের স্বার্থে বা জনস্বার্থে নয়। কেন এই ক্লেমটি আমি করছি আপনার প্রশ্ন হতেই পারে। দেখুন, এই দলগুলো কিন্তু ক্লিয়ার করেনি যে PR পদ্ধতিতে তো আসন ভিত্তিক প্রার্থী দেওয়া হবে না, বরং 300 আসনের জন্য 300 প্রার্থীর একটি লিস্ট, সেটি একদম কনফিডেন্সিয়াল হতে পারে, গোপন থাকতে পারে, আবার সেটি প্রকাশও হতে পারে, সেটি নির্বাচন কমিশনে জমা দেয়া হবে প্রতিটি দল থেকে। তাহলে এই যে 300 আসনে 300 প্রার্থী নির্ধারিত হবে, এটি দল কিভাবে নির্ধারণ করবে? এখানে PR পদ্ধতি দলের মধ্যে ইমপ্লিমেন্ট তারা করবে কিনা, এই বিষয়টি তারা এখনো ক্লিয়ার করেনি। দ্বিতীয়ত, ধরুন একটি দল 10টি আসন পেল PR পদ্ধতিতে, তো পূর্বে যে 300 প্রার্থীর একটি লিস্ট এই নির্বাচন কমিশনে দিয়ে রেখেছে, সেখান থেকে কোন 10 জনকে তারা সিলেক্ট করবে এমপি হিসাবে? সেখানে কি নিরপেক্ষতা অবলম্বন করা হবে? সেখানে কোনো লটারির ব্যবস্থা করা হবে বা PR পদ্ধতি করা হবে? নাকি দলের আমির, জামাতে আমির, দলের সেক্রেটারি জেনারেল, মহানগর দক্ষিণ উত্তরের নেতা, বা বড় বড় আল্লামা, ওয়াজিন, জনপ্রিয় ফেমাস ব্যক্তি তাদেরকে দিয়ে দেওয়া হবে। এই বিষয়টি কিন্তু দল এখনো ক্লিয়ার করেনি। তাই আপাতত এখন পর্যন্ত বলা যাচ্ছে যে দল তাদের নিজের স্বার্থেই PR চাচ্ছে, জনস্বার্থে না। এখন পর্যন্ত আমি এই ক্লেমটি করছি। এবার জামাত যে এই PR চাচ্ছে, PR কে কেন্দ্র করে এখনো তারা খুব সরকারকে হুমকি ধামকি দিচ্ছে বা সরকারকে আন্দোলনের ভয়ভীতি দেখাচ্ছে। ইভেন তারা ডিরেক্ট এমন বলছে যে এই নির্বাচন PR পদ্ধতি না হলে অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে তারা এই নির্বাচনকে প্রতিহত করবে, এই নির্বাচন তারা হতেই দেবে না। তাহলে এবং এই ক্ষেত্রে তারা জনগণকে একটি ভুল বুঝাচ্ছে, ভ্রান্ত ধারণা দিচ্ছে, তারা চালাকি করছে, চাতুরতার আশ্রয় নিচ্ছে জামাতে ইসলাম। তারা বারবার বিভিন্ন টকশোতে, সভা, সেমিনারে বক্তব্যে বলছে যে দেশের ৭১% মানুষ PR পদ্ধতি চায়। এই জরিপটি করেছিল ব্রাক এবং সুজন, কিন্তু এই জরিপে তারা সূক্ষ্ম যে চাতুরতা করে জনগণকে ভুল বোঝাচ্ছে। জরিপে বলা ছিল যে ৭১% লোক উচ্চ কক্ষে PR চায়, কিন্তু উচ্চ কক্ষে শব্দটা জামাতের কোনো নেতাই বলে না। এটি তাদের একটি চালাকি এখানে। আচ্ছা, এখন জামাত ইসলামের নেতাকর্মীদের কাছে আমার কোশ্চেন ব্যক্তিগতভাবে, ৭১% লোক যদি PR চায়, তাহলে এই আর PR এর পক্ষে বর্তমানে কথা তো আপনারাই বলতেছেন, তাহলে ৭১% লোক তো ভোট আপনাদেরকেই দিবে। তাহলে এই আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনকে প্রতিহত করার জন্য আপনাদের মাঠে নামার, আন্দোলন করার এত হুমকি ধামকি দেওয়ার দরকারটা কি? আপনারা নির্বাচনে যেতে পারেন, নির্বাচনের ১ নাম্বার ইশতেহার বা ম্যানিফেস্টো যেটি থাকে সেখানে লিখে দিবেন যে আমরা সরকার গঠন করতে পারলে PR পদ্ধতি বাংলাদেশে চালু করব। তাহলে তো আপনাদের দাবি অনুযায়ী এই ৭১%-এর ভোট আপনাদের পক্ষে যাওয়ার কথা, আপনারা পাবেন। আর আপনারা যদি দেশের ৭১% ভোট পান তো সরকারে তো আপনারাই যাচ্ছেন। এটি তো আপনাদের জন্য একটা লাকি চান্স রে ভাই। তাহলে আপনারা এই চান্স কেন নিচ্ছেন না? কেন PR PR বলে মাথা নষ্ট করতেছেন? PR তো আপনারা ক্ষমতায় এসেই ইমপ্লিমেন্ট করতে পারেন, সেই সুযোগ তো আপনাদের হাতে আছে। তাহলে জনগণকে ভুলভাল বোঝাচ্ছেন কেন যে ৭১% লোক চাচ্ছে? আর ৭১% লোক চাইলে আপনারা এখনো এটাই নিয়ে বসে আছেন কেন? আপনারা দ্রুত নির্বাচন চান না কেন? ৭১% লোকের ভোটটা আপনারা নিজেরা নিয়ে নিচ্ছেন না কেন? এটি তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রে ভাই। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, বাংলাদেশের পার্সপেক্টিভে এই PR পদ্ধতি কতটুকু কার্যকর? ছোট্ট একটা উদাহরণ দেব। গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডেলিসিয়াস খাবার, নিঃসন্দেহে সুস্বাদু খাবার, কিন্তু ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী অনেকের জন্য এটি খাওয়া নিষেধ। অ্যালার্জির কারণে, ফুড পয়জনিং এর কারণে, অনন্য শারীরিক রোগের কারণে, ফ্যাটের কারণে, কোলেস্টেরলের কারণে, হয় না? হচ্ছে তো। তার মানে PR পদ্ধতি বিশ্বে একটি জনপ্রিয় পদ্ধতি নির্বাচনের, নিঃসন্দেহে আমিও মানি। বাট ওই ডেলিসিয়াস খাবার যেমন সবার জন্য না, তাহলে এই নির্বাচনটি জনপ্রিয় এবং সুন্দর একটি নির্বাচন হলেও সেটি বাংলাদেশের জন্য ইমপ্লিমেন্ট বা বাংলাদেশের জন্য কোনো ফ্রুইটফুল রেজাল্ট নিয়ে আসতে পারবে কিনা সেটি বিষয়। আসুন তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এর পূর্বের আলোচনাগুলোতে আমি PR পদ্ধতির অনেকগুলো সুফল, গুড সাইডগুলো নিয়ে আলোচনা করেছি। তার তিনটা। এক নম্বরে বলেছিলাম স্বৈরাচার আসার পথ বন্ধ হবে, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেউ সংসদে আসতে পারবে না, তারা নিজেদের মন মতো আইন, কালো আইন প্রণয়ন করতে পারবে না, যার কারণে স্বৈরাচার হতে পারবে না কোনো সরকার। সংসদে ছোট ছোট দলগুলো অনেকগুলো PR পদ্ধতিতে আসন পেয়ে যাবে, তারা সরকারের স্বৈরাচারী হওয়ার মনোভাব বা লাগাম টেনে ধরতে পারবে। বাট সমস্যা অন্য জায়গায় হতে পারে, সেটি হলো এই ছোট ছোট দলগুলো কতগুলো আসন পাওয়ার পর তাদের তো ডিমান্ড বেড়ে যাবে, কারণ তাদের চিন্তাই থাকবে আমরা তো কেয়ামত হওয়ার আগেও সম্ভবত এককভাবে দল গঠন করতে পারবো না, সংসদে যেহেতু এসেছি তাহলে সবকিছুতে ভেটো দেব, সবকিছু আটকে দেব, তাহলে তো একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। কারণ একটা দল দেশের স্বার্থে, আমরা চেয়েছিলাম PR পদ্ধতির মাধ্যমে কালো আইনগুলো নিষেধ করা হোক, কালো আইন তৈরি করার লাগাম টেনে ধরা হোক, কিন্তু এই দলগুলো যদি জনস্বার্থে, রাষ্ট্রের স্বার্থে প্রণয়ন করা আইনেরও লাগাম টেনে ধরে, তাহলে তো সরকারই অস্থিতিশীল হয়ে পড়বে বা সরকার ঘন ঘন ভেঙে যাবে, যেটি নেপালে হচ্ছে। সেই সন্দেহ তো বাংলাদেশে রয়েছে, কারণ বাংলাদেশের ছোট ছোট দলগুলো তাদের 5টা 7টা 10টা আসন পেলে তারা তো সেই আসন বিক্রি শুরু করবে। মানে আগে তো কেনাবেচা রাজনৈতিক দলে হতো, দলের মধ্যে হতো, এখন তো কেনাবেচা সংসদের মধ্যে হয়ে যাবে। কারণ তো সংসদের মধ্যে এক দল আর এক দলকে কেনা শুরু করে দেবে যে আগামী মাসে আমরা একটা নতুন আইন পাশ করার জন্য সাবমিশন করব, সেটাই তোমরা পক্ষে থাইকো, কত লাগবে বলো। বা অমুক দল বলতে পারে আজকে ভেটো দিবে, কালকে গোপনে গোপনে আতাত করবে যে আমরা এটা সম্মতি দিতে পারি, আমাদের এত কোটি লাগবে। এটা বাংলাদেশ, দুর্নীতির দেশ। তার মানে সংসদ সদস্য মানে সংসদ অধিবেশন বা সংসদে যে আইন প্রণয়ন করবে সেখানে স্বৈরাচারের লাগাম টেনে ধরতে গিয়ে এমন লাগামই টেনে ধরার একটা শঙ্কা রয়েছে যে সরকারই ভেঙে যেতে পারে 6 মাস 1 বছর পর পর। এটি ভেবে দেখার একটা বিষয়। 2 নম্বরে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা দেখিয়েছিলাম, ইভেন বর্তমানে জামাত ইসলামও এটি দেখাচ্ছে যে দলীয় মনোনয়ন বা নমিনেশন বাণিজ্য বন্ধ হবে। বাট এখন তো দেখা যাচ্ছে এটি বন্ধ না হয়ে ডাবল হয়ে যেতে পারে। আগে তো তাও ঘোষণা দিয়ে দল নমিনেশন বিক্রি করত, গোপনে গোপনে হাজার কোটি টাকার লেনদেন হতো, ভিন্ন ইস্যু। প্রকাশ্যে নমিনেশন বিক্রি শেষে প্রতিটি দল অ্যামাউন্ট বলে দিত যে এই দলের এই নির্বাচনের জন্য এত হাজার কোটি টাকার নমিনেশন বিক্রি থেকে লাভ হয়েছে, আর গোপনে গোপনে যা হওয়ার তো হতো। বাট এখন তো ডাবল হবে, কারণ ওই যে 300 লিস্ট করা হবে, সেই লিস্টে কার নাম থাকবে, তো সেটি গোপনে গোপনে কেনাবেচা হবে না। গেল একবার। দ্বিতীয়ত, ওই 300 আসনের মধ্য থেকে যেই দলটি 10টা আসন পাবে, 15টা আসন পাবে, সেই 15 জন কারা হবে, তখন তো আবার বেচা কেনা শুরু হবে।
হাজার হাজার কোটি টাকার লেনদেন হওয়া শুরু হবে যে ওই 15 জনের মধ্যে আমাকে দেন, কি হবে না? তাহলে নমিনেশন বাণিজ্য কি বন্ধ হলো নাকি ডাবল পথ শুরু করে দিলাম আমরা? এটাও তো ভেবে দেখার বিষয়। তৃতীয়ত আরেকটা পয়েন্ট নিয়ে বর্তমানে অনেকে কথা বলতেছে যে আমরা PR পদ্ধতিতে দেখিয়েছিলাম যে জনগণের ভোট নষ্ট হবে না, অবমূল্যায়ন হবে না, সকল মানুষের ভোটের মূল্যায়ন করা হয় PR পদ্ধতিতে। বাট ঝামেলা অন্য জায়গায়। ধরুন 300 নম্বর আসনে মনে করুন যে বিএনপি বা জামাত ক্ষমতায় এসেছে, 300 নম্বর আসনে 40% ভোট পেয়ে এই যে জামাত ক্ষমতায় আসলো বা বিএনপি ক্ষমতায় আসলো, তাদের প্রার্থী সেখানে বিজয়ী হয়েছে। বাট তাদের যে কয়টা আসন পেয়েছে তারা, সেই আসনে গিয়ে দেখা গেল 300 নম্বর আসনে বাংলাদেশের ওখানে সেই জয়ী দলের প্রার্থী দেওয়া হয় নাই, ওখানে গিয়ে অন্য একটা দলের প্রার্থী দেওয়া হয়েছে, সে ভোট পেয়েছে 20%। তাহলে সেই আসনটাকে কেন্দ্র করলে 40% ভোট পেয়ে বিজয়ী হওয়া, সর্বোচ্চ ভোট পাওয়া লোকটি সংসদে আসতে পারছে না, 20% পাওয়া লোকটি বা 15% ভোট পাওয়া লোকটি সংসদে যাচ্ছে। সেখানে তো আরেক ধরনের সমস্যা তৈরি হচ্ছে, ভোটের অবমূল্যায়ন তো এখানেও একটা সম্ভাবনা বা শঙ্কা থেকে যায়। এই পয়েন্টগুলো রয়েছে। এবার আসি আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে, সেটি হলো জামাতে ইসলামী PR চায়। এটি আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হলো বা তাদের রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তার আগ থেকেই তারা PR চাচ্ছে। বাট এই PR চাওয়ার মধ্যে তারা কখনোই বলে না যে ব্যালট আসবে, ব্যালটে নৌকা প্রতীকটি থাকবে কিনা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি, রাজনৈতিক নিষিদ্ধ করা হয়নি, তাদের জাস্ট রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইভেন ইলেকশন কমিশন এখনো মাঝে মধ্যে বলে যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে কিনা সেটি পরবর্তীতে সবার সম্মতিক্রমে, রাজনৈতিক দলগুলোর সম্মতিক্রমে আলোচনার মাধ্যমে একটা ডিসিশন আসবে। ধরুন নৌকা প্রতীক থাকলো, তাহলে জামাত যেই উদ্দেশ্যে PR এর জন্য অনড়, তারা লাভবান হতে চায়, তারা আসলে বেশি লাভবান হবে না, সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামীলীগ। কারণ এই PR পদ্ধতিতে মিছিল লাগবে না, মিটিং লাগবে না, মানে নেতাকে জনসম্মুখে আসতে হবে না, চা খাওয়াতে হবে না, সিগারেট খাওয়াতে হবে না, জনগণ গিয়ে ভোট দিয়ে আসবে, একটা নির্দিষ্ট পার্সেন্ট ভোট পাবে, সেই অনুযায়ী এমপি হয়ে যাবে। তাহলে নিশ্চিত থাকেন, এই যে জামাত PR করতেছে না, যদি নৌকা প্রতীকটি ব্যালটে থাকে তাহলে জামাত PR যে কয়টা আসন পাবে তার চেয়ে আওয়ামীলীগ আসন বেশি পাবে, কনফার্ম থাকেন। তাই এই জামাত যে PR চাচ্ছে কখনোই বলে না যে উইদাউট নৌকা নাকি উইথ নৌকা, ব্যালটে নৌকা থাকবে কি থাকবে না, তারপরে PR চাই কিনা, এই বিষয়টি কিন্তু তারা কোনোদিনই ক্লিয়ার করে না। এটিও মাথায় রাখা উচিত। সো আজকে এ পর্যন্তই। দর্শক শ্রোতা, আপনারা এখন আপনাদের মতামত কমেন্টে দিবেন যে PR পদ্ধতি বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে গেলে ওই ডেলিসিয়াস খাবারের মতো বাংলাদেশে কোনো ফুড পয়জনিং, বাংলাদেশে কোনো কোলেস্টেরলের প্রবলেম, বাংলাদেশে এই ধরনের কোনো অ্যালার্জির প্রবলেম তৈরি হবে কিনা, মানে হিতে বিপরীতের দিকে যাবে কিনা, সেই মতামত আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। তবে PR পদ্ধতি নিঃসন্দেহে একটি সুন্দর পদ্ধতি, বাট বাংলাদেশে সেটি সুন্দর থাকবে নাকি অসুন্দর হয়ে যাবে, আপনারা মতামত দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।